বয়সটা 18 সুই সুই। মাঠে পায়ের কারিগরি দেখিয়ে শিরোনাম হয়েছেন বহুবার। তবে এবার টক অব the town হওয়ার গল্পটা একটু ভিন্ন। মাঠের ভিতরে নয়, বরং বাহিরের কাণ্ডে আলোচনা বার্সার তারকা ফুটবলার লামিনে ইয়ামাল। ক্লাব বিশ্বকাপে বার্সেলোনা না থাকায় ছুটি উদযাপন করছেন লামিনে ইয়ামাল। ছুটির আনন্দে ঘুরে বেড়াচ্ছেন ইতালির নিজের পছন্দের জায়গাগুলিতে। রিসোর্ট, সুইমিং পুল, বোট, যেখানে যাচ্ছেন ছবি তুলছেন, সেটি আবার পোস্ট করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটা বাদে সেখানে। সম্প্রতি ইতালির রিসোর্টের সুইমিং পুলের পাশে একটি ছবি পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাতে। অন্য একটি ছবিতে পাথরের পাশে জলাশয়ে ঘুরে বেড়াতে দেখা যায় নৌকা নিয়ে। এর ঠিক কয়েকদিন পরে পুল এবং জলাশয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন 30 বছর বয়সী Spanish social media influencer Fati Busquets. প্রথম ছবিতে ইয়ামাল এবং বাস্কেটস সুইমিং পুলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন, সেটি গ্রাস এবং উপরের ছাউনি এক। দ্বিতীয় ছবিতে জলাশয়ের পিছনে যে পাথরের পাহাড় সেটিও এক। আর তখনই দুইয়ে দুইয়ে সার মিলিয়ে নেন স্প্যানিশ দৈনিক মন্ডো দেপোর্তিভো। যাচাই বাছাই করে সংবাদ মাধ্যমটি জানায়, ইয়ামাল এবং বাস্কেটস অবস্থান করছেন একই সাথে। তাদের দাবি, নিজের থেকেও ১৩ বছরের বড় মডেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন স্পেনের তরুণ এই উইঙ্গার।